একা বেঁচে থাকতে শিখো প্রিয়, তোমার নামে শিরনি দিয়েছি তারার মাজারে। আশা রাখি সুস্থ হয়ে উঠবে তাড়াতাড়ি, আমার নিরাগ লাগে বাড়ি, কবে ছুবো সাদা শাড়ি। আমায় নিয়ে আর ভেবো না হারাম প্রিয়, মনে স্বস্তি যেন। তরুণ চাপার মৌসুমে আমি টানছি রীতি এবার, তোমার বদ্ধ ঘরে শোবার স্বভাব না করেছি তবার। তোমায় কে দিয়েছে নিকষ কালো রাতের যোগাস, তোমায় কে দিয়েছে নিকষ কালো রাতের যোগাস। একা বেঁচে থাকতে শিখো প্রিয়, তোমার নামে শিরনি দিয়েছি তারার মাজারে। আমায় নিয়ে আর ভেবো না হারাম প্রিয়, মনে স্বস্তি যেন শুধুই ফুর্তি মেনু। তরুণ চাপার মৌসুমে আমি টানছি রীতি এবার, তোমার বদ্ধ ঘরে শোবার স্বভাব না করেছি এবার। তোমার মনের প্রতি, তোমার মনের প্রতি রাতের দূরপাল্লার গাড়ি আমি ধরতেও না পারি, আমি কেমনে যাব বাড়ি? টিকিট কেটে রেখেছিলাম যাত্রা পথে এসে, এখন স্টেশনে বেজায় অন্ধকার। তোমায় কে দিয়েছে নিকষ কালো রাতের যোগাস। একা বেঁচে থাকতে শিখো প্রিয়, তোমার নামে শিরনি দিয়েছি তারার মাজারে।